তো বান্দা আল্লাহ তাআলার কাছে একাকী দোয়া কান্নাকাটির মধ্যে মশগুল থাকে, যার যার ব্যক্তিগত সুযোগ সুবিধা মতো দোয়া করা, এইটা রমজানের জন্যই যেন নিজের শরীরের মধ্যে সারা মানসিক প্রস্তুতি নেওয়া। শবে বরাত আমরা বারবার আমাদের মসজিদে বয়ানে বলছি, শবে বরাত কোনো উৎসব না, শবে বরাত কোনো অনুষ্ঠান না, যে শবে বরাত পালন করার কিছু না, শবে বরাত ইবাদতের বিষয়, ইবাদতের বিষয়। অনেক মুসলমান এটাকে একটা উৎসব অনুষ্ঠান বানায় নিছে। শবে বরাতটাকেই মোটামুটি একটা ছোটখাটো ঈদ বানায় নিছে, আনন্দ ফুর্তি হই হুল্লোড়, বিভিন্ন অনেকে মাজারে মাজারে ঘুরে মোমবাতি দেয়, এরপরে মা বোনদেরকে দিয়ে আলাদাভাবে হালুয়া রুটি রান্না করায়, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু অনেক কিছু। অথচ বাস্তবতা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই হাদিসটা শবে বরাত সম্পর্কে সবচেয়ে নির্ভরযোগ্য, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সহিহ ইবনে হিব্বানের মধ্যে উল্লেখ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াত্তালিউল্লাহু তাআলা ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা এই লাইলাতুন নিসফি মিন শাবান, মানে যেটাকে আমরা শবে বরাত বলি, শাবানের মধ্যরাতে তার বান্দাদের নিকটে কুদরতিভাবে প্রথম আসমানে আগমন করেন, প্রথম আসমানে আসেন। ফায়াগফিরু লিজামি'i খালকিহি, অতঃপর আল্লাহ তাআলা যত বান্দা আল্লাহ তাআলার কাছে তওবা করে, ইস্তিগফার করে, গুনাহ মাফ চায়, তো আল্লাহ তাআলা সারা রাত ব্যাপী তার কোটি কোটি বান্দাদেরকে মাফ করতে থাকেন। ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন, তবে কোনো মুশরিককে, শিরিককারীকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, এবং বিদ্বেষকারী, কারো অনিষ্ট, কারো অকল্যাণ কামনা, কারো ক্ষতি করার চেষ্টা করা, এটাকেই বলা হয় বিদ্বেষ, হাসাদ। এরপরে গিল্লুন, এরপরে বাগদাউন, শাহনাউন, আরবি এই শব্দগুলো, এগুলোর অর্থ হলো কারো প্রতি বিদ্বেষ পোষণ করা। আর বিদ্বেষ মানে এক নাম্বার হলো কারো প্রতি অকল্যাণ কামনা করা, আর দুই নাম্বার হলো তার ক্ষতি করার চেষ্টা করা, এটাই বিদ্বেষ।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম বিদ্বেষ পোষণকারী আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শবে বরাত এই রাত্রিতে ক্ষমা করেন না। তাহলে তার ক্ষমা নেওয়ার উপায় কি? তাকেও তওবা করতে হবে, অর্থাৎ তাকে তার এই গুনাহ, এই অপরাধ ছেড়ে দিতে হবে, শিরিক থেকে ফিরে আসতে হবে এবং অন্যের প্রতি বিদ্বেষ ভাব থেকে ফিরে আসতে হবে, তওবা করতে হবে আল্লাহ তাআলার কাছে। তওবা মানে আমার শায়েখ সব সময় বলে, তওবা মানে তিন জিনিস: পেছনের গুনাহ ছেড়ে দেওয়া, আর করবে না ওয়াদা দেওয়া, আর লজ্জিত অনুতপ্ত হয়ে মাফ চাওয়া। তো এইভাবে আল্লাহ তাআলার কাছে দিল থেকে যদি গুনাহ ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আল্লাহর বান্দা যদি মাফ চায়, তো আল্লাহ বলছেন গুনাহ যত বড়ই হোক আমি চাইলে মাফ করে দেব। তাহলে এই শবে বরাত অর্থাৎ রাত্রিবেলা ইবাদত করা আর দিনের বেলা রোজা রাখা। অসুমু ইয়াউমাহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দিনের বেলা রোজা রাখা। তো আপনাদের কাছে এটা আবারও মনে করাই দিলাম, শবে বরাত মনে রাখতে হবে সব সময়ের জন্য। এটা নফল ইবাদতের সময়, আর নফল ইবাদতের মধ্যে একাকিত্ব এটাই কাম্য। নফল ইবাদত একাকী করবে, অর্থাৎ যার মন চায় সে নামাজ পড়বে, কেউ জিকির করবে, কেউ তেলাওয়াত করবে, কেউ তসবিহ পড়বে, কেউ দোয়া করবে। প্রত্যেকে প্রত্যেকের শরীর স্বাস্থ্য সামর্থ্য অনুপাতে অনুপাতে। আমি বাসায় দুই তিন ঘন্টা ছিলাম রাত্রে, তো আমি প্রথম কতক্ষণ নামাজ পড়ছি, বিবিরে বলেছি তুমি একটু বিশ্রাম করো, আমি তোমার উঠাই দেবো। পরে আমার নামাজ শেষ হয়েছে, আমি ওরে উঠাইছি, বললাম যে আবার তুমি নামাজ পড়ো, আমার একটু পরে উঠাইও। তো আমি আবার একটু শুইছি আধা ঘন্টা চল্লিশ মিনিট, তা আবার ওই উঠছে, এরপরে মেয়ে বড় মেয়ে ওরে উঠাইছে, ওই উঠছে, এরপরে আবার সবাই যার যার দোয়া করছে। এই সব মিলাইয়া দুইটা আড়াইটা বাচ্চার সেহরি খাইয়া এরপরে রওনা দিছি সিলেটের উদ্দেশ্যে সাড়ে তিনটার দিকে। তাইলে নফল ইবাদত প্রত্যেকে প্রত্যেকের রুচি মতো একাকিত্বের সাথে করবে। আমরা এটাকে অনুষ্ঠান বানায় নিছি। আমি বললাম আমার মসজিদে আমি শবে বরাত উপলক্ষে কোনো ওয়াজ করি না, যাই নাই মসজিদে, আমার মসজিদে আমি যাই নাই ওয়াজের জন্য। তা জুমার নামাজে বিস্তারিত বলছি যে এখন বিষয়টা যদি এমন হয় যে প্রত্যেক বছর এশার নামাজের পরে দুই ঘন্টা ওয়াজ করে যদি শবে বরাত বুঝাইতে হয়, তো পরে বললাম সবাই বুঝছেন তো? তো সবাই বলছেন জি বুঝছি। তো এখন মুনাজাত দিল একটা একটা জিলাপি, বিরিয়ানি, খিচুড়ি নিয়া সবাই যার যার মতো ঘরে চলে গেল, ঘুমায় গেল। বুঝছে বিষয়টা? তা এখন বুঝছেন তো আপনারা যে তিরিশ বছর ধরেই বুঝাইতে আসি প্রত্যেক বছর, তা আপনি আমল করবেন কোন বছর থেকে? আর এইটা বুঝতে এত সময় লাগলো কেন? প্রতি বছর আপনার এই শবে বরাত এত কঠিন হয়ে গেল কেমনে, যেটা প্রত্যেক বছর বুঝান লাগে, এত শক্ত বুঝান লাগে? তার মানে বাস্তব কথা হলো, এমনিতে তো কিছু নসিহত করা নিষেধ ছিল না, কিন্তু এখন তো এইটা নিয়ে এইটারই অনুষ্ঠান বানায় নিছে, এইটাকেই একটা অনুষ্ঠান বানায় নিছে। এই জন্য মা বোনদের কাছেও অনুরোধ, সব সময়ের জন্য এটা মনে রাখা, যারা ইবাদত করছেন তারাই ভাগ্যবান। ওই শুধু হালুয়া রুটি যারা বানাইছেন তাদের তেমন কোনো অর্জন হয় নাই। শবে বরাতের সাথে হালুয়া রুটির ন্যূনতম কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্কই নাই। আমি উর্দু কিতাবে পড়ছি হাজী সাহেব, যে শবে বরাত হালুয়া রুটিটা আসলো কোত্থেকে? তো উর্দু একটা কিতাবের মধ্যে লিখছে, কিছু মানুষের বের করছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে দান দান শহীদ করছেন, দুইটা দাঁত শহীদ হয়েছে নবীজির, ওইখানে লিখছে উর্দু। তো এই দান দান শহীদ করছে নবীজি, কিছুদিন দাঁত ভাঙ্গার কারণে নরম খাবার, হালুয়া জাতীয় খাবার খাইছেন। এখন নবীজির এই স্মরণে ওই এইখান থেকে ওনারা হালুয়া রুটির ব্যবস্থা করছে, যে ওনারাও হালুয়া খায়, নবীজি নরম খাবার খাইছেন। তো ওই কিতাবে লিখছে যে প্রথম প্রশ্ন হলো, নবীজি তো দাঁত ভাঙ্গার কারণে কি করছেন, হালুয়া রুটি খাইছেন, তো তুমি আগে দাঁত ভাঙ্গো, তারপরে না তুমি হালুয়া খাইবে, তুমি দিয়ে আস্তা দাঁতে শক্ত দাঁতে হালুয়া খাও কেন? তাই এটা একটা পাগলামি কথা না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভাঙ্গায় ওইটার কথা মনে নাই, ওই মনে আছে হালুয়া খাইছে। আর দুই নাম্বার, সমস্ত কিতাবে আছে ইতিহাসের যে উহুদের যুদ্ধ, মানে যেখানে নবীজির দাঁত শহীদ হয়েছে, দাঁত ভাঙছে, এটা হয়েছে শাওয়াল মাসে। উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছে শাওয়াল মাসে। শাওয়াল মাস কখন? রমজানের পরের মাস। রমজানের মানে ঈদ, ঈদ যে এটারে কয় শাওয়াল মাস। পহেলা শাওয়াল হলো ঈদুল ফিতর। আমরা যে শাওয়ালের ছয় রোজা রাখি, তো এটা তো এই রোজার পরের মাস। তাহলে নবীজির দাঁত ভাঙলো শাওয়াল মাসে, হালুয়া খায় শাবান মাসে, মানে দুই মাস আগে। মানে এটা কি ধরনের কথা?
এই হিসাবে ইনসাফি আর কি হইতে পারে বলে? দাঁত ভাঙলো দুই মাস পরে, দুই মাস আগেই অতিরিক্ত অগ্রিম হালুয়া খাইয়া ফেলছে। এই জন্য কোরআন সুন্নার খেলাফ সব সময়, আমি অনেক সময় এই কথাটা আমরাও বলি, কোরআনুল কারীমে আল্লাহ একটা চমৎকার মূলনীতি বলে দিছে, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। যদি আল্লাহর ছাড়া অন্য কারো কাছ থেকে বিধান আসতো তাহলে তোমরা তার মধ্যে অনেক অসঙ্গতি, অনেক অসঙ্গতি দেখতে পেতা। অর্থাৎ আল্লাহ তাআলা বলছে আমার কোরআনের মধ্যে কোনো মতানৈক্য, মতবিরোধ, অসঙ্গতি পাচ্ছ না কেন? যেহেতু এটা আমি নাজিল করছি। আমার রসুলের কথার মধ্যে কোনো অসঙ্গতি নাই কেন? যেহেতু এই কথাগুলোও আমি আল্লাহর নিয়ন্ত্রিত, আমার অনুমতি ছাড়া আমার রসুল তার জবান দিয়ে কিছুই বলে নাই। কিন্তু অন্য যে কোনো কথা কেউ যদি কোরআন সুন্নার বিপরীতে নিজের থেকে বলে কোনো বিদআত, তো সেইটা যেহেতু আল্লাহ এবং তার রসুল থেকে আসে নাই, এই জন্য তার মধ্যে অনেক অসঙ্গতি, অনেক আপনার মতানৈক্য, বৈপরীত্য দেখা যায় দেখা যায়। এই জন্য যেই পৃথিবীতে সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে নতুন কোনো বিদআত, নতুন কোনো কোরআন সুন্নাহর মৌলিক চিন্তাধারার বিপরীতে কথা বলছে, তারা প্রত্যেকেই ওলামায়ে কেরামের দ্বারা বাধাগ্রস্ত হয়েছে, বাধাগ্রস্ত হয়েছে। অর্থাৎ ওলামায়ে কেরাম কেউ না কেউ ঠিকই চিহ্নিত করে দিছে যে না, আপনার এটা কি না কোরআন সুন্নাহর কথা না, এটা শরীয়ত সম্মত কথা না, এটা যৌক্তিক কোনো কথা হইতে পারে না। এই জন্য সবসময় মনে রাখবেন, যেইটাই বিদআত বলা হয়, শিরিক বলা হয়, যেটাকেই ইসলাম কোরআন সুন্নাহর বহির্ভূত বক্তব্য বলা হয়, এটার উপরে সাথে সাথে থেমে যাওয়া এবং উচিত যে থেমে গিয়ে অবশ্যই যেটা নিরাপদ, নিখুঁত, ওই আমলের প্রতি মনোনিবেশ করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দা মা ইয়ারিবুকা ইলা মা লা ইয়ারিবুক, যে জিনিস তোমার সন্দেহ তৈরি করে তা ছেড়ে দাও, যে জিনিস কোনো সন্দেহ নাই সেই জিনিসের দিকে ফিরে যাও, অর্থাৎ ওই আমলে অভ্যস্ত হও। তাহলে মা বোন, প্রথম কথা হলো এইটা, সব সময়ের জন্য মনে রাখবেন যে লাইলাতুল বারাত, লাইলাতুন নিসফে মিন শাবান, শবে বরাত, এই সব মোবারক রাত্রি শুধুই ইবাদতের রাত্রি। আপনার ইবাদত আপনি করবেন, আপনি একাকিত্বে আপনার ইবাদত করবেন, আল্লাহ তাআলাকে আপনার সুবিধা মতো ডাকবেন, তেলাওয়াত করবেন, জিকির করবেন, দোয়া কান্নাকাটি করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। দ্বিতীয় কথা হলো